তিনতলা ফাউন্ডেশন বিল্ডিংয়ের দুই তলার দরজা জানালা এবং কি দুই তলার ছাদ বাদে অ্যাঙ্গেল দিয়ে কাজ কমপ্লিট করা হচ্ছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা আপনাদের সবার? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। সো দেখতেই তো পাচ্ছেন তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং এবং কি একতলার ছাদ দিয়ে দুই তলায় হচ্ছে ছাদ না দিয়ে আপাতত হচ্ছে টিন শিট দিয়ে কাজ কমপ্লিট করা হচ্ছে আর কি। আপনাদেরকে আজকে একটু দেখাতে আসলাম। দেখতে পাচ্ছেন এই যে দুই তলার শুধু আস্তর বাকি আছে, আর হচ্ছে আপনার উপরে টিনের কাজ বাকি আছে। অ্যাঙ্গেলের কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলের কাজ সব কমপ্লিট হয়ে গেছে। দেখতে কতটা সুন্দর লাগতেছে দেখতে পাচ্ছেন আপনারা। এখানে একটা এই যে দেখতে পাচ্ছেন এখানে একটা ফ্যান লাগানোর জন্য আর কি, পাখা লাগানোর জন্য সিস্টেম করছে আর কি। টিন লাগাইলে হয়তো বা অন্ধকার হয়ে যাবে। তো এখন হচ্ছে অ্যাঙ্গেলের কাজ কমপ্লিট করছে আর কি। দেখতে পাচ্ছেন অ্যাঙ্গেলের কাজ করতেছে, এখনো আরও কিছু কাজ বাকি আছে আর কি। জানালা পর্যন্ত লাগাই ফেলছে। তো এরপর হচ্ছে আস্তর করবে, তারপর হচ্ছে আপনার কি এখানে হচ্ছে আবার কারেন্টের কাজ আছে। এই যে এখানে বোর্ড বসবে আর কি, এই পাশ দিয়ে বোর্ড নামবে, এই যে এই পাশ দিয়ে বোর্ড নামবে, মানে বোর্ডের কাজ আছে। এদিকে জানালা, এই পাশে বাতাস খুবই খুবই বাতাস আসবে। এই পাশে যেহেতু পুকুর আছে, এই পাশ থেকে খুবই বাতাস আসবে জানালা দিয়ে। তারপর এই পাশেও একটা জানালা আছে, আমি আপনাকে দেখাই। এই পাশে যদি একটা খাট বসে, ঠিক এই জায়গায় যদি একটা খাট বসে, এদিক থেকেও আপনার বাতাস আসবে, এদিক থেকেও বাতাস আসবে। তো জিনিসটা খুবই ভালো লাগবে আর কি। যদি কারেন্ট নাও থাকে, কারেন্ট তো সবসময় থাকে না, তো কারেন্ট না থাকলে হয়তোবা এদিক থেকে আলোও আসবে, এমনকি বাতাসও আসবে। দেখতে পাচ্ছেন এই জানালাগুলো না দিয়ে যদি আপনার থাই গ্লাস দেওয়া হতো, গ্লাস দেওয়া হতো, তাহলে অনেক টাকাই লাগতো। তো যার কারণে হয়তোবা এখন আপাতত হচ্ছে এগুলো দিছে আর কি, যাতে একটু টাকা সেভ হয় আর কি। তো নিচে দেখা যাক, নিচেও হয়তো বা এই ধরনের জানালা, এই জানালাগুলো কিন্তু খুবই শক্তপোক্ত হয়ে থাকে। আপনার গ্লাস দিলে গ্লাস ভেঙে যাওয়ার একটা ব্যাপার স্যাপার থাকে। কাঁচের মধ্যে কেউ যদি পাথর মারে তাহলে তো গ্লাস ভেঙে যাবে, ঠিক আছে। তো তারপরও কাঁচের গ্লাস দিলে দেখতে একটু সুন্দর লাগে আর কি। এগুলো হচ্ছে আপনার টিনের, শক্তপোক্ত হইলেও তারপরেও একটু অন্যরকম লাগে আর কি। আপনার কাঁচের গ্লাস দিলে খুবই সুন্দর। তো তারপরেও ওদের একটু টাকা সেভ হওয়ার জন্য এক একটা জানালাতে যদি আপনার কাঁচের গ্লাস দেয়, থাই গ্লাস দেয়, তাহলে হচ্ছে 5 থেকে 6-7 হাজার বা 10 হাজারের প্লাস ও বেশি লাগতে পারে গ্লাসের দাম আর কি। তো যার কারণে এগুলো আরও কিছু কম টাকাতেই আপনার পেয়ে যাচ্ছে আর কি। আর ওগুলো বেশি দিন লাস্টিং করবে। আর যেহেতু ছোটো বাচ্চা রয়েছে, এটি হচ্ছে আমার ফুফাতো ভাই বানতেছে আর কি এই বিল্ডিংটা আর কি, তিনতলা ফাউন্ডেশনের বিল্ডিং। তো ওদের ছোটো বাচ্চারা রয়েছে, এখনও বাচ্চা ছোটো, তো ওরা হয়তো বা দুষ্টামি ছলে একটু দুষ্ট বেশি, গ্লাস ট্লাস ভেঙে ফেলতে পারে। ওইটাও চিন্তা করে আপনার হচ্ছে এখানে কাঁচের গ্লাস দেওয়া হয়নি আর কি।
চাইলে পরবর্তীতে খুলে আবার চেঞ্জও করতে পারবে। তো এই পাশে তো এখানে আরেকটা ঘর উঠতেছে, দেখতে পাচ্ছেন। তো আপনাদেরকে দেখালাম আর কি। দেখেন এখানে দরজাটাও খুবই সুন্দর হয়েছে, দেখেন এই পাশে একেবারে খুবই সুন্দর একটি দরজা। আর এটা হচ্ছে আপনার নিচতলা থেকে ওঠার জন্য এখানে হচ্ছে আপনার লোহার সিঁড়ি দেওয়া হবে আর কি। তো এখানে ওরা একটা জিনিস ভুল করছে, হয়তো বা মাথায় ছিল না। এখানে যে এই স্পেসটা যেটা রাখছে, এই গ্যাপ যেটা রাখছে আপনারা দেখেন, এটা প্রায় 2 ফুটের মতো হবে মেবি। আমি যদিও 2 ফুট বা একটু এদিক সেদিক হবে, কম বেশি হবে, কিন্তু এটা যদি আর একটু বড় রাখতো তাহলে কি ওদের কোনো সমস্যা ছিল? এই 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 জায়গা পর্যন্ত রাখলে এদিকে আরও যদি কিছুটা কম বাড়িয়ে রাখতো, এদিকে যদি এই পিলার পর্যন্ত নিত তাহলে কোনো সমস্যা ছিল? এই পিলার পর্যন্ত নিলে, এই পিলার পর্যন্ত এই গ্যাপটা রাখলে, পুরো গ্যাপটা রাখলে এখান দিয়ে হচ্ছে আপনার ফ্রিজ, আলমারি, শোকেস যাই আছে যাবতীয় বড় বড় জিনিস, ওয়ার্ড্রপ, এগুলো তুলতে খুব ইজিলি মুভ করতে পারতো এখানে রাখার জন্য আর কি। এখন হচ্ছে আপনার একজন মানুষই উঠতে পারবে। আর হচ্ছে আপনার খাটের যে খাট তো সব কিছু খুলে খুলে তোলা যায়, তো খাট চাইলে তুলতে পারবে ইজিলি, পালং তুলতে পারবে ইজিলি, কিন্তু আপনার একটা শোকেস, আলমারি, ফ্রিজ, ওয়ার্ড্রপ এগুলো কিছুই তুলতে পারবে না। দেখেন কি ছোট একটা জায়গা, এটা এখনও ঠিক করতে পারবে চাইলে। এটি দিয়ে আর একটু কিছু কাটবে বা এদিকে এদিকে যদি নাও কাটে, এদিকে হচ্ছে আরও প্রায় এই পর্যন্ত, এই পিলার পর্যন্ত না, যদি এই পর্যন্তও কাটে তাহলে হচ্ছে আপনার ইজিলি কি একটা ফ্রিজ বা একটা আলমারি মানে চওড়া যেরকম চ্যাপটা হয় ওরকম ইজিলি তুলতে পারবে। তো লোহার সিঁড়িটা আনা হয়েছে, এখন ইনস্টল করা হয়নি আর কি। তো হয়তোবা আজকে বা কালকের মধ্যে ইনস্টল করে ফেলবে, তখন আমি আপনাদেরকে আবার ভিডিও করে দেখাবো লোহার সিঁড়িটা যখন এখানে বসাবে দেখতে কেমন লাগবে আর কি। তারপর এই পাশে কিন্তু যেহেতু ওদিক থেকে উঠবে, যে আপনারা দেখেন যেহেতু এই দিক থেকে উঠবে তাহলে এই পাশে এত এত জায়গা রাখার দরকার ছিল না, এই পাশে এই জিনিসটা এখানে দেওয়ার দরকার ছিল এই জায়গাতে, তাহলে হয়তো বা আপনার খুব ইজিলি উঠতে পারতো। এখন পুরো জায়গাটাই হচ্ছে নষ্ট, যেহেতু অল্প জায়গার মধ্যে ঘর করতেছে, তাহলে যে দিক দিয়ে একটু জায়গা সেভ করতে পারে তাহলে ভালো না। এখন পুরো জায়গাটাই হচ্ছে কি নষ্ট হয়ে গেছে। চাইলে আপনার এমনি সিঁড়িও দিয়ে ফেলতে পারতো, কিন্তু এমনি সিঁড়িতে জায়গা আরও বেশি দরকার এবং চিকন চিকন হবে, যার কারণে একেবারেই আপনার লোহা সিঁড়ি দিয়ে দিয়েছে। তো এটা কিন্তু চাইলে আরও একটু এদিকে নিয়ে যেতে পারতো। তো যাই হোক, দেখা যাক এখন কি হয় আর কি, আমার ধারণা আর কি, আপনারা বলবেন। দেখেন দরজা কিন্তু এখন লাগাইছে, যে জাস্ট দরজাটা বসাইছে, এখনও পর্যন্ত দরজার ইয়া করা হয়নি, এখানে আস্তর করা হয়নি। এখানে সিমেন্ট যখন আস্তর করবে তখন হচ্ছে এগুলো ঠিক করা হবে আর কি। তার এই পাশে একটা রুম আছে, এই রুমে এখানে এখানে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে জানালা। এই জানালা থেকে দেখেন আমার বন্ধুদের ফ্রেন্ডদের সেমি পাকা বিল্ডিং দেখা যাচ্ছে আর কি। ওদের ঘরটাও খুবই সুন্দর হয়েছে, দেখেন 4টা রুম করছে, ওদের চারটা রুম, এই পাশে একটা রুম, ওই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, আর এইখানে একটা রুম। ওইটা দিয়ে তো আসলে থাকা যাবে না, ওইটা তো হচ্ছে আপনার ডোর আর কি, মেন ডোর হচ্ছে ওই দিক দিয়ে, ওই দিয়ে ঢুকলে ওইদিকে সোফা টোফা বসবে আর কি। আর এখানে একটা খাট বসবে, এই জায়গাতে একটা খাট বসবে, আর এই রুমে একটা খাট বসবে, এই যে এই রুমে একটা খাট বসবে, ওইখানে একটা খাট বসবে, এই তিনটা রুমে তিনটা খাট বসবে আর কি। আর ওই পাশে হচ্ছে একজন মিস্ত্রি দাঁড়িয়ে আছে, যদি দেখতে পাচ্ছেন, ওখানে হচ্ছে কিচেন রুম বা ওয়াশরুম হবে আর কি। আর ওইখানে আরেকজন দাঁড়িয়ে আছে যে, ওইটা হচ্ছে মেন ডোর, ওখানে সোফা টোফা বসতে পারবে, এই আর কি, এটুকুই। তো যাই হোক, আজকের ভিডিও এ পর্যন্ত। ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, আপনারা আসলে মতামতটা বলবেন, আমি কি এখানে বলছি যে এটা কি ভুল হয়েছে নাকি ঠিক হয়েছে, অবশ্যই কমেন্টে বলবেন। আর এখানে দেখেন এই যে নিচে কিন্তু কাজ চলতেছে, নিচের তালার কাজ আর কি। চলো নিচে যাই। এই যে নিচে থেকে নেমে গেলাম, সিঁড়ি ইয়া বেয়ে হাতটা বেয়ে আর কি। এখন হচ্ছে বাঁশের সিঁড়ি দিছে আর কি। নিচের তলায় দেখেন, এই যে নিচের তলায় ইয়া করতেছে আপনার, নিচের তলার মধ্যে আপনার কি ওয়াল করতেছে আর কি। এই যে এই পাশে হচ্ছে ওয়াশরুমের জন্য, ওই পাশে হচ্ছে কিচেন, আপনাদেরকে দেখাই পরে। এই পাশে হচ্ছে কিচেন আর এই পাশে হচ্ছে ওয়াশরুম। এটা হচ্ছে ওয়াশরুমের, যদি এখন বুঝবেন না, এটা কিচেন আর এটা একটা রুম আর কি সামনে। এদিকে রুমের আপনার কি দেওয়াল করতেছে আর কি। আর এদিকে হচ্ছে আপনার ওয়াশরুমের যে টাঙ্কির মুখ আর কি, এটা পুরোটাই হচ্ছে ওয়াশরুম, পুরোটাই একটা ওয়াশরুম। চলো নিচে নামে দেখাই আপনাদেরকে। এই পাশ থেকে দেখেন অ্যান্টি, এখানে একটা জানালা হবে, এই জায়গাতে একটা জানালা হবে, এখানে একটা ডোর, এই জায়গাটা একটা ডোর হবে, এখানে সিঁড়ি হবে, পরবর্তী সিঁড়ি দেওয়া হবে আর কি ঘরে ওঠার জন্য এই পাশ দিয়ে। এই যে এখান থেকে দেখেন দুই তলা দেখা যাচ্ছে, এই যে দূর থেকে দেখাই আপনাদেরকে আমি, এই যে দেখতে পাচ্ছেন দুই তলা। আর এটা হচ্ছে দরজা হবে, এখানে জানালা হবে আর কি। এই বাহিরের অ্যান্টি এই সাইডে, আর এইদিকে রড বের করে রাখা হয়েছে। আমার বড় ফুফাতো ভাই ও যখন বানবে আর কি, তখন এদিকের সাথে জয়েন করে দিবে আর কি, জয়েন করে দিয়ে এদিকে তৈরি করবে আর কি, ওরটা ও তৈরি করবে। তো আজকের ভিডিও এ পর্যন্ত, কেমন লাগছে অবশ্যই বলবেন আর আপনাদের মতামত জানাবেন। এই যে দেখেন সিঁড়ি দুই তলা ওঠার জন্য গ্যাপ এটা রাখছে আর কি, এদিক দিয়ে সিঁড়ি হবে আর কি, এই দরজা দিয়ে ঢোকে তার ওদিক থেকে উপরে উঠবে, ওদিক থেকে সোজা উপরে উঠবে। তো এই গ্যাপটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের মতামত। তো কোনো ভুল ত্রুটি থাকলে অবশ্যই কমেন্টে বলবেন। আর ওদের দরজা হচ্ছে ওইদিকে, এই রুট দিয়ে হাঁটবে আর কি। সো আজকের মতো ভিডিও এখানে শেষ করতেছি, অবশ্যই কমেন্টে বলবেন আপনাদের মতামত। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সচেতন থাকবেন, আর নাহিদ চৌধুরীর পাশে থাকবেন। অ্যান্ড আল্লাহ হাফেজ।